যারা জানেন না তাদের কপালটা পোড়া। বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, তাবুকের যুদ্ধ, মোতার যুদ্ধ, হুনাইনের যুদ্ধ, এই যুদ্ধগুলো যারা পড়েন না, যারা জানেন না, তাদের কপালটা হলো পোড়া। কি করেছেন এই যুদ্ধে আল্লাহ রাসূল, এটা না জানলে তো আপনি ইসলাম সম্পর্কে বুঝবেনই না। স্পিরিট, মূল স্পিরিট আপনার আসবে না অন্তরে। যুদ্ধের কি দাম? রমজান মাসের ফরজ রোজা বন্ধ, স্টপ, রোজা রাখার দরকার নাই। কেন রাখলেন না? কিসের জন্য? যুদ্ধের জন্য। দাম কার বেশি? যুদ্ধের দাম বেশি না রোজার দাম বেশি? যুদ্ধের দাম বেশি। সমস্ত সাহাবায়ে কেরামদেরকে বললেন, রোজা রাখার দরকার নাই, ক্ষুধার্ত অবস্থায় তুমি যুদ্ধ করো। মুশরিক কাফের বেঈমানেরা তারা শক্তিশালী হয়ে মাঠে আসবে, তারা তোমাদেরকে পরাজয় বরণ করাবে। ক্ষুধার্ত অবস্থায় কি যুদ্ধ করা কঠিন না? কঠিন। এই জন্য রোজা রেখো না। বদরের যুদ্ধে যদি মুসলমানরা বিজয় লাভ না করত, মুসলমানদের ভাগ্যে, ইসলামের ভাগ্যে কি হতো আল্লাহই ভালো জানে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ চলাকালীন সময়ে দুহাত তুলে, এইভাবে দুহাত উঁচু করে তুলে মোনাজাত সাধারণত এইভাবে করে মুসলমান, কিন্তু বদরের যুদ্ধের সময় আল্লাহর রাসূল এইভাবে হাত তুললেন আকাশের দিকে, দুহাত তুলে আল্লাহর কাছে বলতেছেন, রব্বুল আলামিন, আজকে যুদ্ধের ময়দানে যদি মুসলমানরা পরাজয় বরণ করে, মদিনায় আর ইসলাম টেকানো যাবে না। আল্লাহ গো, 1000 সৈন্য বাহিনীর বিরুদ্ধে আমার মাত্র 313 জন, আল্লাহ যুদ্ধে আমাকে বিজয় দান করুন। সুবহানাল্লাহ। মুসলমানরা যুদ্ধে বিজয় লাভ করলেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সৈন্য সংখ্যা বেশির আর কম, এটা মুসলমানদের বিজয় না। মুসলমানদের বিজয় হলো তার অন্তরে ঈমান কতটুকু আছে এর উপর নির্ভর করে। কথা বলেন ঠিক কিনা? আপনি মনে করেছেন আমার সংখ্যা অনেক, 10,000, আর কাফেরদের সংখ্যাও 10,000, তাহলে পারবো না। আপনার ইমানের জোর থাকা লাগবে। বিজয় দান করার মালিক কে? আল্লাহ। আল্লাহ বিজয় দিবেন। দেখেন, মুসলমানরা যতগুলো যুদ্ধ করেছে সৈন্য সংখ্যা সবসময় কম ছিল, কিন্তু বিজয় লাভ করেছে। কথা বলেন ঠিক কিনা? আবার অনেক যুদ্ধ আছে বিনা যুদ্ধে বিজয় লাভ করেছেন।
কেন যুদ্ধ করলেন? বদর যুদ্ধ করার দরকার কি ছিল? বদর দিবস পালন করছেন নাকি কেউ আপনারা? বদরের দিবস বোঝেই না মানুষ। এই যে বদর দিবস, বদরের দিন অনেক সাহাবায়ে কেরামগণ জীবন দিয়েছেন ইসলামের জন্যে, এই জন্যে এই দিবসটা পালন করা উচিত। কিন্তু সরকারের পক্ষ থেকে এদিন ছুটি ঘোষণা নাই, এই দিবস নাই। অমুক তমক মা দিবস, বাবা দিবস থেকে শুরু করে নিয়ে 14 গোষ্ঠী দিবস আছে, কিন্তু বদর দিবস নাই। এর চেয়ে ব্যর্থতা আর কিছু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের প্রথম যুদ্ধের, সেই যুদ্ধের দিবস নাই, অথচ ভালোবাসা দিবস আছে। কথা কন, কি দিবস? ভ্যালেন্টাইন ডে, ভালোবাসা দিবস আছে। অকর্মা। বদরের যুদ্ধ করা হলো এই জন্যে, মদিনায় আল্লাহ রাসূল যখন গেছেন, যাওয়ার পরে ইসলামী রাষ্ট্র গঠন করেছেন। কথা বলেন ঠিক কিনা? কি গঠন করেছিলেন? বাংলাদেশের চার দলীয় জোট আছে না? ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, তখন চার দলীয় জোট করলেন। জীবনে শুনছেন এই ওয়াজ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, কয় দলীয় জোট করলেন? চার দলীয় জোট। এই জোটগুলোর নাম বলি, একটা হলো খাজরাজ গোত্র, 2 নাম্বার আউস গোত্র, 3 নাম্বার বনি কাইনুকা গোত্র, আর 4 নাম্বার মুসলমানেরা। কয়টা গোত্র হইল? এই চার দলীয় জোট আল্লাহ রসুল করলেন। চার দলীয় জোট আল্লাহ রসুল করার পর আপনার ইসলামী রাষ্ট্র গঠন করলেন। ইসলামী রাষ্ট্র গঠন করে তাদেরকে বললেন, বাইরে থেকে যদি কেউ আমাদের রাষ্ট্রের উপর হামলা করে, তোমরা হতে পারো ইহুদি, হতে পারো কাফের, হতে পারো মুশরিক, আমাদের সাথে তাদের বিরুদ্ধে তোমাদের লড়তে হবে, যদি মদিনায় রাষ্ট্রে থাকতে চাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় রাষ্ট্র গঠন করলেন, তখন ইয়াহুদিরা ট্যাক্স দিয়ে, কি দিয়ে? ট্যাক্স দিয়ে, জিজিয়া কর দিয়ে আল্লাহ রাসূলের আন্ডারে তারা থাকতেন। এই জন্য তাদের জাকাত ফরজ ছিল না। কিন্তু মুসলমানদের উপরে ট্যাক্স ছিল না, এই জন্য জাকাত আদায় করা ফরজ ছিল। এরপরে অন্যান্য যাদের সাথে জোট করেছিলেন তারা ওই শর্তে থাকবে, এরকম কিছু শর্ত দিছিলেন। একটা সংবিধান করছিলেন, সেই সংবিধানের ধারা কয়টি ছিল? 47টা ধারা। কয়টি ধারা?
নাম কি তার? মদিনার সনদ। নাম কি? সংবিধানের নাম কি? মদিনার সনদ। এইগুলো জানেও না, বোঝেও না, অথচ আমাদের বাংলাদেশের কিছু জ্ঞান পাপী মানুষ আছে, তারা বলে কোরআনে নাকি রাজনীতি নাই। কথা বলেন, এই কথা কি ঠিক? কোরআনে রাজনীতি নাই বলে কি? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র গঠন করেন নাই? করছেন। শুধু রাষ্ট্রই গঠন করেন নাই, চার দলীয় জোট তিনি গঠন করেছিলেন। তাহলে কোরআনে রাজনীতি থাকলো না কেন? এই যে কথা বলে আমার ভাইরা, এগুলো বোঝা দরকার। কোরআন পড়তে হবে, বুঝতে হবে। ইসলামী রাজনীতির বাইরে কোনো কিছুই নাই। ইসলামী রাজনীতি বাদ দিয়ে যত রাজনীতি করবেন, এই রাজনীতিগুলো কুফরি রাজনীতি। এগুলো আপনাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে জাহান্নামের দিকে পৌঁছে নেবে। এটা 100% সত্য কথা।